Student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 7 নাম্বার সেটে। চলো দেখে নিই। এক দাগে আছে ঋগ্বেদে কার উদ্যোগে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছে? হবে উষা। পরের প্রশ্ন, মেঘালিত হলো পাথরের সমাধি। তিন দাগে আছে কোন বৌদ্ধ সম্মেলনে হীনযান ও মহাযানের মধ্যে বিভাজন হয়? হবে চতুর্থ। দুই দাগে দেখো পূর্ণবাক্যে উত্তর দাও। দুইয়ের এক দাগ, কাদের মধ্যে 10,000 যুদ্ধ হয়েছিল? এই যুদ্ধ হয়েছিল ভরত গোষ্ঠীর রাজা সুদাসের সঙ্গে অন্য পুরু, যদু, অনু, তুর্বস প্রভৃতি 10টি গোষ্ঠীর রাজার মিলিত জোটে এই যুদ্ধটি হয়েছিল। পরের প্রশ্ন দেখো, রক্তিম কারা? বৌদ্ধ যুগের রাজাকে শাসন কাজে যারা সাহায্য করতেন তাদের রক্তিম বলা হয়। তিনে আছে বৈদিক শিক্ষার প্রধান দুটি বিষয় কি কি হবে? ছন্দ ও ব্যাকরণ। পরের প্রশ্ন দেখো, আজীবিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা কে? পুত্ত গোপাল গোসাল। তিনে আছে কস্তম্ভ খস্তম্ভ মেলাও। তো প্রথম বৌদ্ধ সংহিতি হবে রাজপুত, আর মল্ল হবে অপশন বি দাগ পাবা। চিত্রিত ধূসর মৃৎ পাত্র হবে অপশন সি দাগ ভগবানপুরা, আর জাতকের গল্প হবে অপশন এ দাগ বুদ্ধের জন্মের পূর্ববর্তী গল্প। সত্য মিথ্যা লেখো। আর্য একটি জাতিবাচক শব্দ মিথ্যা, আর গৌতম বুদ্ধের পূর্ব নাম সিদ্ধার্থ হবে সত্য। পাঁচ দাগে দেখো নির্দেশ অনুযায়ী উত্তর দাও। এক দাগ শূন্যস্থান পূরণ করো। বৈদিক যুগে 12 বছরের পড়াশোনা শেষ হলে সমাবর্তন অনুষ্ঠিত হতো। বেমানান শব্দটি লেখো। কাশী, মগধ, কৌশল, বিজিত, বিজিতা হবে ওখানে বেমানান। তিনে আছে প্রদত্ত বিবৃতিগুলোর সঙ্গে কোন ব্যাখ্যাটি মানানসই লেখো। ব্যাখ্যা 2 হবে। চলে যাই 6 দাগে দু তিনটে বাক্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথমেই আছে চতুরাশ্রম বলতে কি বোঝো? পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের 4টি ভাগ বা পর্যায় ছিল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। ছাত্রাবস্থায় গুরুগৃহ থেকে শিক্ষালাভ করাই ছিল ব্রহ্মচর্যাশ্রম। আর শিক্ষালাভের পর বিয়ে করে সংসার জীবন যাপনকে বলা হতো গার্হস্থ্যাশ্রম, আর বানপ্রস্থাশ্রম বলা হতো সংসার থেকে দূরে বনে কুটির বানিয়ে ধর্মচর্চা করাকে, আর সব কিছু ভুলে ঈশ্বর চিন্তায় শেষ জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাশ্রম। এই 4টি পর্যায়কে একসঙ্গে চতুরাশ্রম বলা হতো। পরের প্রশ্নটি দেখো, প্রজাদের উন্নতির জন্য গৌতম বুদ্ধ কি কি উপদেশ দেন? দেখে নাও প্রজাদের উন্নতির জন্য যে নিয়মগুলো ছিল।
পরের প্রশ্ন দেখো, মহাপঞ্চব্রত কি? তো এখান থেকে লিখবে, জৈন ধর্মে চারটি মূলনীতি অবশ্যই মেনে চলতে হতো। সেগুলো হলো কোনো প্রাণী হত্যা না করা, মিথ্যে কথা না বলা, অন্যের জিনিস ছিনিয়ে না নেওয়া, নিজের জন্য কোনো সম্পত্তি না করা। পার্শ্বনাথ চারটি মূল নীতি মেনে চলার নির্দেশ দিয়ে এই নীতি চারটিকে একসঙ্গে চতুরার্য ব্রত বলে। যদি তোমাদের চতুরার্য ব্রত দেয় তাহলে তোমরা এইটুকু লিখবে, আর যদি মহাপঞ্চব্রত দেয় তাহলে আরও এক যোগ করবে। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। তার মতে ব্রহ্মচর্য নীতিও জৈনদের মেনে চলা উচিত। এই পাঁচটি নীতিকে একসঙ্গে মহাপঞ্চব্রত বলা হয়। পরের প্রশ্ন, ধর্মচক্র প্রবর্তন বলতে কি বোঝো? গৌতম গয়ার কাছে একটি পিপল গাছের নিচে বোধি লাভ করেন। এখান থেকেই তিনি বারাণসীর কাছে সারনাথে যান। সারনাথে তিনি তার পাঁচজন সঙ্গীর কাছে বৌদ্ধ ধর্মের উপদেশ দেন। এই ঘটনাটি ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। পাঁচে আছে একলব্যের গল্প থেকে তুমি কি নৈতিক শিক্ষা পাও? তো এখান থেকে দেখো তোমরা লিখবে, প্রথম থেকেই লিখবে। এবং ভিলদের রাজা ছিলেন হিরণ্যধনু। তার একমাত্র ছেলের নাম একলব্য। একলব্য খুব সাহসী ও পরিশ্রমী। একলব্যের ইচ্ছা হলো যে সে তীর ছুটতে শিখবে। সে শুনেছে গুরু দ্রোণাচার্য খুব বড় অস্ত্র শিক্ষক। ঘরে ফিরে বাবাকে দ্রোণাচার্যের বিষয়ে জানতে চাইল একলব্য। হরণধনু বললেন, ব্রাহ্মণ দ্রোণাচার্য শুধু ক্ষত্রিয় বালকদেরই অস্ত্র শিক্ষা দেন। ভিল বালককে কিছুতেই আচার্য দ্রোণ নিজের শিষ্য করবেন না। সে কথা শুনে একলব্য বলল, তীর ছোড়া শুধু আচার্য দ্রোণের কাছেই শিখবে। দ্রোণের কুটিরে গিয়ে একলব্য তাকে প্রণাম করে তারপর নিজের পরিচয় দিল। দ্রোণকে বলল, আপনার কাছে তীর ছোড়ার শিক্ষা নিতে এসেছি, আমায় আপনার শিষ্য করে নিন গুরুদেব। দ্রোণ ভালো করেই বুঝিয়ে বললেন, আমি তোমাকে শিষ্য করতে পারবো না, আমি শুধু ক্ষত্রিয়দেরই অস্ত্র শিক্ষা দিই, তুমি ভিলকুমার আর ঘরে ফিরে যাও। তো রাজ্য কি? সাম্রাজ্য বলতে বোঝায় কয়েকটি অধীন রাজ্য নিয়ে গঠিত একটি বড় শাসন এলাকা। কোনো রাজার অধীন অনেক রাজ্য নিয়ে সাম্রাজ্য গঠিত হয়। কোনো একজন রাজা অন্য রাজ্য দখল করলে তার অধীনে বড় এলাকা বা সাম্রাজ্য গড়ে ওঠে। পরের প্রশ্ন দেখো, শক সাতবাহন লড়াইয়ের কারণ কি ছিল? দেখে নাও, এখানে দুটি কারণ রয়েছে, রাজনৈতিক ও অর্থনৈতিক কারণ।
সাত দাগে দেখো 4-5টি বাক্যের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একে আছে টিকা লেখো বৈদিক সাহিত্য, তো দেখে নাও এখান থেকে। পরের প্রশ্ন দেখো, মগধ কিভাবে শক্তিশালী মহাজনপদে পরিণত হলো? পরের প্রশ্নটি দেখো, নববঙ্গ আন্দোলন গড়ে ওঠার প্রেক্ষাপট আলোচনা করো। চারে আছে টিকা লেখো বৌদ্ধ ধর্ম। চন্দ্রগুপ্ত মৌর্য বিখ্যাত কেন? আট দাগে এক দাগে আছে বৈদিক সভ্যতার অর্থনীতি ও সমাজ ব্যবস্থার সম্বন্ধে লেখো। তো এখানে দেখো অর্থনীতি সম্বন্ধে রয়েছে আর বৈদিক সমাজের সমাজ ব্যবস্থা দেখো। পরের প্রশ্ন, বৈদিক শাসন ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। পরের প্রশ্ন, বৈদিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো।